এখানে কিছুক্ষণ আগেই বিসিএস এর 47তম বিসিএস এর লিখিত পরীক্ষার তারিখ পেছানোর জন্য একটি আন্দোলন হয়েছিল এবং এখন আমরা দেখছি যে ক্ষণিক পর আমরা দেখছি যে ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন ভোলার নাগরিকরা এবং তারা বলছেন যে এই সেতু না থাকার ফলে যে তাদের কি কি সমস্যা হচ্ছে সেগুলো তুলে ধরছেন গণমাধ্যমের সামনে, তাদের ভোগান্তির কথা তুলে ধরছেন, তাদের গ্যাস সহ বিসিক সহ যত শিল্প কারখানা নানা ধরনের সমস্যার কথা তারা গণমাধ্যমের কাছে তুলে ধরছেন। তারা মূলত বলতে চাচ্ছে যে তাদের প্রধান দাবি হচ্ছে ভোলা এবং বরিশালের সঙ্গে যে সংযোগ একটা সেতু যেন তৈরি করে দেওয়া হয় এবং এই সেতুর কারণে, এই সেতু না থাকার কারণে তারা দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন আছেন বরিশালের সাথে প্রকারান্তরে রাজধানীর সঙ্গে। এখন তারা তাদের সঙ্গে কথা বলে আমি যে বিষয়গুলো জানতে পেরেছি সেটি হচ্ছে যে তারা বলছে যে এই দাবি যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন এবং এই জন্য তারা ইতিমধ্যে আপনারা জানেন যে পদ্মা ব্রিজের উপর দিয়ে না এসে পদ্মা নদী পার হয়ে ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন ভোলার কিছু মানুষ। এটা ইতিমধ্যে গণমাধ্যমে আলোড়ন তুলেছে এবং তারা ইতিমধ্যে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছেন, উপদেষ্টাদের বিষয়গুলো জানিয়েছেন, কিন্তু কেউ আসলে তাদেরকে কোনো ধরনের সঠিক আশ্বাস দিতে পারছে না যে বিষয়টা হবে কি হবে না, বা হলে কখন হবে বা কিভাবে হবে। তো তারা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত যথোপযুক্ত আশ্বাস এবং বাস্তবায়নের প্রকৃত নির্দেশনা তারা না পাবেন ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই অবস্থান কর্মসূচি পালন করবেন এবং তারা বলছেন যে ধীরে ধীরে তাদের এই কর্মসূচি আরও কঠিন থেকে কঠিনতর হবে, আরও কঠোর হবে। ধন্যবাদ সবাইকে।